যে জিনিসটা দেখেন, এ আরও বড় হবে, এতখানি হবে এটা। এই যে পাছাটা দেখেন, এ এখনও সাদা রয়েছে, আর যখন তোলার মতন হবে তখন পাছাটা কালো হয়ে যাবে। এই দেখেন ভাই যে কি পরিমাণ হয়েছে হাইব্রিড জাত, ঠিক আছে? এই দেখেন, আপনি দেখেন ভাই, করলা দেখছেন না, এগুলো বিক্রি করে আমাদের সংসার ধর্ম মনে করেন যে চলতে হয়, আমাদের এক কথায় সংসার চালাতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের যা কষ্ট না ভাই, খুব পরিশ্রম করে জিনিসটা গাছে ফলাতে হয়, ঠিক আছে? তারপরে নিজে পরিশ্রম না করলে হয় না, আল্লাহ কিন্তু পরিশ্রম না করলে দেয় না, কিছু দেয়, ঠিক আছে ভাই?
না না।
এই জিনিসটা মনে করেন বেঁচে আমাদের সংসারটা চালাতে হয়।
দর্শক, আজকের আপনাদের জানাবো কীভাবে আপনারা এই হাইব্রিড করলা চাষ করে সফল হবেন, কোন নিয়মে সফল হবেন, আমি আজকের আলোচনা করব। আপনারা আমার সঙ্গে থাকবেন। ভাই, এগুলো চারা রোপণ করার পর গাছে কতদিন পর থেকে ফুল ফল আসা আরম্ভ হয়?
জি, এ মনে করেন যে এক থেকে দেড় মাস কি এক মাস পঁচিশ দিন এর থেকে
একবার বেচা বিক্রি আরম্ভ করলে কতদিন পর্যন্ত এখানে এই করলা বিক্রি করা যায়?
এ মনে করেন যে মাস খানিক মনে করেন যে বিক্রি করা যায়, এক মাস দশ দিন কি পনেরো দিন।
আপনারা এই করলা শেষ হয়ে গেলে এই মাচার উপর কী চাষ করবেন?
এই মাছের ফেরে কোনো চাষ হবে না, এই মাছা ভেঙে ভুঁই চাষ করা হবে, করে মনে করেন যে পেঁয়াজ লাগানো হবে আর পটল লাগানো হবে ভাই। পটল লাগানোর পরে পটলের যখন গাছ হবে তখন এরম মাছ আবার দেওয়া হবে।
আপনাদের খরচ খরচা কেমন হয়?
খরচ খরচা মনে করেন যে পটল এক বিঘে পটল যদি আপনার করা হয় তা মনে করেন যে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়। এ আরও বড় হবে, এতখানি হবে এটা। এই যে পাঁচ হাজার দেখেন, এ এখনও সাদা রয়েছে, আর যখন তোলার মতন হবে তখন পাছাটা কালো হয়ে যাবে, পুরো ইস্ত্রিটা কালো দেখাবে। এই যে
আচ্ছা, আপনি কতটুকু চাষ করেছেন ভাইয়া এবার?
আমি নগা আট কাটা মতন করেছি ভাইয়া। এই দেখেন খরচ খরচা ভাইয়া ওই মনে করেন যে আট কাটা হইতে প্রায় দশ বারো হাজার টাকা খরচ হয়েছে টোটাল খরচ।
খরচ খরচা কেমন হয়েছে ইতিমধ্যে? ভাইয়া, খরচ খরচা বাদ দিয়ে আট কাটা খেতে আপনি কত টাকা বিক্রি করতে পেরেছেন ইতিমধ্যে?
হুম, এখন মনে করেন যে আপাতত খরচটা উঠেছে, এবার যা হবে পরবর্তীতে মনে করেন যে ওইটাই আল্লাহ যদি দেয় তো লাভ হবে, বুঝতে পারছেন? এ
তা এই করলা চাষ করে তো লাভবান হওয়া যায় মোটামুটি নাকি?
না যায় ভাই, যে হওয়া যায় না যে এমন কোনো কথা বলা যাবে না, হওয়া যায়। এই দেখেন ভাই যে কি পরিমাণ হয়েছে হাইব্রিড জাত, ঠিক আছে? এই দেখেন, আপনি দেখেন,
আপনি কত বছর চাষ করছেন?
আমি আজ তিন বছর ধরে করছি।
এর আগে কি করতেন ভাই?
এর আগে পটল, তারপরে অনেক কচু ক্ষীরে এটা করতাম, ঠিক আছে? করলা আমি প্রথম লাগাইছি।
আচ্ছা, তা চাষ করে কি বুঝতে পারছেন?
চাষ করে এখন ভাই, চাষ করে আর কি বলবো, এখন মনে করেন যে আবহাওয়ার কারণে আপনার একটু লাভবান কম হচ্ছে, আবহাওয়া খুব তাপমাত্রা।
তারপরেও আপনার গাছে তো পর্যাপ্ত হয়েছে।
হ্যাঁ, আল্লাহ দিয়েছে তাই হয়েছে, তারপরে ট্রিটমেন্ট না নিতে হয় না, ঠিক আছে? ট্রিটমেন্টও নিতে হয়, কিন্তু বেশিটা বয়স না এই গাছের, মনে করেন যে এক থেকে দু মাস বয়স এই গাছটার, ঠিক আছে? এই দেখেন, শুধু এ ভিত থেকে এক কাট দেওয়া হয়েছে, এ তো সাধারণভাবে ধরেছে। আর মনে করেন যে পনেরো দিন পরে এতে মাল দেখা যাবে প্রচুর, তখন বানও এঁটে যাবে, বানটা কোনো পুরো আটেনি।
দেখেন পানির পরে কতগুলো আটকে আছে।
ভাই, এখানে মাচার উপর চাষ করলে কি লাভ হয়?
মাচার উপর চাষ করলে মনে করেন যে জিনিসটা পোকায় খায় না অথবা ডিসকালার হয় না, কালারটা সুন্দর থাকে, বাজারে চাহিদা থাকে। আর যদি কালারটা খারাপ হয়ে যায় বাজারে তো চাহিদা থাকবে না, থাকবে ভাই?
না।
তাহলে ওই জন্য মাচা দেওয়া হয়।
আচ্ছা, আপনারা এই চারাগুলো রোপণ করেন নাকি বীজ রোপণ করেন?
আমরা বীজ মনে করেন যে প্রথমে হুম দিই, হুম দিই, তারপরে বীজ পাতও দিই। তো লাগাতে হবে বর্ষার মৌসুমে, মনে করেন যে একসারা পানি হইলে ওই মৌসুমে যে লাগাতে হবে। এখন তো এই জিনিসটা যখন করা হয় তখন তো বর্ষার মৌসুমই থাকে।